আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনাদের মাঝে আমি মোহাম্মদ শাওন আরও একটা অফার ভিডিও নিয়ে পাটি শাড়ি অনেকগুলো কালেকশন এবং ডিজাইন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন। প্রত্যেকটা শাড়ি থাকছে আমাদের কাছে অফার প্রাইসের মধ্যে। দেখেন না অনেকগুলো কালার কিন্তু আমাদের কাছে আছে, ব্ল্যাক থেকে মিষ্টি কালার, গোল্ডেন কালার, সব ধরনের কালারে আপনারা অফার প্রাইসে পাবেন। তো অফার প্রাইসটা আমরা এবার কাছে ভিডিওটা, এটা অফার প্রাইসটা আমরা একবার লাস্টে বলবো। প্রথমে আমরা আপনাদের আমাদের যে শাড়ি কালেকশনগুলো রয়েছে একটা একটা করে সবগুলো ডিজাইনে আমরা আপনাদের দেখিয়ে দিব। আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, প্যারাডাইস শাড়ি 1-এর এ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ঢাকার বাইরে আছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিব। আর প্রত্যেকটা শাড়ি রয়েছে আপনার জর্জের মধ্যে আপনার গোল্ডেন জরি এবং ম্যাচিং সুতা, বারিশের মধ্যে অনেকগুলো আপনার কালার এবং ডিজাইন পাবেন আমাদের কাছে। সবকটা শাড়ি আপনার পাথরের কাজ করা। প্রথমে যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো, প্রথমে যে শাড়িটা আমরা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার জর্জের মধ্যে ম্যাচিং সুতার কাজ করে। দেখেন শাড়িটা কিন্তু সরাসরি জাস্ট ওয়াও একটা শাড়ি। সম্পূর্ণ শাড়িতে আপনারা দেখেন ম্যাচিং সুতার কাজ করা, প্লাস আপনার রয়েছে ম্যাচিং স্টোনের কাজ করা। সম্পূর্ণ শাড়িটাই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। তো অফার প্রাইসটা আমরা ভিডিও শেষে আপনাদের বলে দিব। পুরোটা শাড়ি আপনারা দেখেন ওভারঅল গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল ইন্ডিয়ান পাটটা রয়েছে আপনার কাটওয়ার্ক কাজ করা। খুবই সুন্দর চমৎকার এই শাড়িটা। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। পুরোটা শাড়ি কিন্তু আপনারা দেখেন একদম ফার্স্ট টু লাস্ট শেষ পর্যন্ত কাজ করা, ওভারঅল একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আপনার শাড়ি শেষে দেওয়া রয়েছে। এখন যে শাড়িটা দেখা যাচ্ছে দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, জিরো স্টোনে কাজ করা পুরোটা শাড়ি। কালারটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে, চমৎকার একটা শাড়ি। আপনার এই শাড়িগুলো আপনার যে কোনো বর্ণের মেয়েরাই পরতে পারবে। দেখেন রিয়েল স্টোন, জিরো স্টোনের জারকান স্টোনের কাজ করা রয়েছে, আপনার ম্যাচিং সুতার কাজ। দেখেন কাজের ফিনিশিংটা যদি আপনারা দেখেন, দেখেন কোনো আন্টি ছড়িতে বাজে কোনো অপশন নাই। শাড়ির কোয়ালিটির জাস্ট ওয়াও, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি আমাদের কাছে অফার প্রাইসে যারা নিতে চাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। পুরোটা শাড়িতে দেখেন আপনারা এই যে জিরো স্টোনে পাথরের কাজ করা রয়েছে, আপনার পাড়াও দেখেন গর্জিয়াস কাজ করা। আর এভাবে আপনার পুরোটা শাড়িটাই গর্জিয়াসভাবে একদম শেষ পর্যন্ত কাজটা করা রয়েছে। দেখেন ভিতরে এখান থেকে আপনার কুচি স্টার্ট, এই কাজটা আপনার কুচি থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কাজটা চলে গেছে। আর একবার ফার্স্টে যেটা দেখিয়েছি এটা হলো আপনার শাড়ির আঁচল, আর একবার লাস্টে রয়েছে আপনার ব্লাউজ। সাধারণত এই শাড়িগুলো আমাদের মার্কেটে সেল হয় 5000 থেকে 5500, কিন্তু আপনি আমাদের কাছে আজকে 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন একমাত্র আপনার ঈদ উপলক্ষে। তো ঈদের আর বেশি দিন সময় বাকি নেই, যারা ঢাকার বাইরে রয়েছেন তারা কিন্তু দেরি না করে দ্রুত আমাদেরকে অর্ডার করে দেন। এই শাড়িটা কিন্তু দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি। দেখেন বড় বড় আপনার ব্র্যান্ডের শোরুমে গেলে একটা শাড়ি আপনার 10 থেকে 12 হাজার টাকাতে নিতে হবে। দেখেন শাড়ির কোয়ালিটিগুলো দেখেন আর স্টোনের কাজগুলো দেখেন, স্টোন কিন্তু আলাদা একটা গ্লেজি স্টোন। দেখেন পুরোটা শাড়ি, এটা হলো আপনার আঁচল, আঁচলটাও কিন্তু দেখেন প্রিমিয়াম একটা কোয়ালিটিভাবে কাজটা করা হয়েছে।
আর পুরোটা বডিতে দেখেন আপনার জরি সুতা কাজ করা রয়েছে, রয়েছে আপনার স্টোনে কাজ করা। সম্পূর্ণ শাড়িটা ওভারঅলভাবে গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, দেখেন একদম শেষ পর্যন্ত কাজ করা। ফেব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেট ফেব্রিক্সের মধ্যে। আমরা এই যে জর্জেটের কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনারা দেখেন আপনার ওয়েটলেস জর্জেটের মধ্যে খুবই সুন্দর চমৎকার। এটা হলো আপনার ব্লাউজ,
25 থেকে 30 হাজার টাকার মাল। এটা
এটা হচ্ছে আপনার ব্লাউজ। আর পুরোটা শাড়ি রয়েছে আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করা। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হলো মাত্র 3550 টাকায়। জি হ্যাঁ, 50% ডিসকাউন্ট অফারে আপনারা শাড়িটার অফার প্রাইস পাচ্ছেন মাত্র 3550 টাকার মধ্যে।
তাহলে আমি ব্লাউজ রেডি করে ফেলবো। হ্যাঁ, হ্যাঁ, আপনার আপুকে জানাই দিন যে হ্যাঁ, এই চেকের জন্য আমি কনফার্ম করার জন্য ফোন দিলাম।
জাস্ট ওয়াও একটা শাড়ি দেখেন।
হ্যাঁ, আর আমি ব্লাউজ রেডি করে আপনাকে ফোন দিলে আপনি এসে দিয়ে দিবেন।
আপনার এই ধরনের শাড়ি যে কোনো বয়সের হোক, যে কোনো বর্ণের হোক, কালো থেকে ফর্সা, এবং যে কোনো ওকেশনে হোক, ডে নাইট পার্টি, যে কোনো ওকেশনে ইজিলিভাবে এগুলো ইউজ করতে পারবেন। জাস্ট চমৎকার এই শাড়িগুলো। এখনই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের ডিসক্রিপশনে যাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসবেন বা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই কালারটা জাস্ট প্রিমিয়াম একটা কালার দেখেন। এটা হলো আপনার শাড়ির পাড়টা রয়েছে আপনার কাটোয়া ডিজাইন করা। কালারটা হচ্ছে আপনার বিস্কিট গোল্ড কালার। এটা হচ্ছে আপনার আঁচল, আঁচলও দেখেন জাস্ট চমৎকার একটা কাজ করা রয়েছে। এটা আপনার গোল্ডেনের মধ্যে দেখেন গোল্ডেন সুতার কাজ করা রয়েছে, আপনার সিলভার স্টোনের কাজ করা। পুরোটা শাড়ি চমৎকারভাবে দেখেন কাজটা করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি আপনার ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি থেকে আমাদের পার্সোনালভাবে পারচেস করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি দেখেন ওভারঅলভাবে কাজটা করা হয়েছে। অফার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3550 টাকায়। পরবর্তী যে শাড়িটা আমরা যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার বারিশের মধ্যে দেখেন। এই একটা শাড়ি আপনার যদি কোনো বড় ব্র্যান্ডের মধ্যে যান, এই একটা শাড়ি নিতে হবে আপনার ৭,৫০০ টাকাতে। দেখেন শাড়ির কোয়ালিটিটা দেখেন, ওয়েটলেস জর্জের মধ্যে রয়েছে আপনার জিরো স্টোনের কাজ করে। দেখেন এই শাড়িটা কিন্তু আপনার পাথরের মধ্যে কাজগুলো করা হয়েছে। আর কাজে যদি ফিনিশিংটা যদি আমরা দেখাই, দেখেন কাজের ফিনিশিংটা কিন্তু চমৎকারভাবে করা হয়েছে। ফেব্রিক্সটা হলো আপনার জর্জের মধ্যে, কালারটা হচ্ছে আপনার পিওর ব্ল্যাক কালার। পুরোটা শাড়ি আপনার ওভারঅলভাবে কাজটা করা হয়েছে। এমন না যে আপনার আঁচলে কাজ, কিন্তু ভিতরে কুচিতে আপনার সিম্পলভাবে কাজ। দেখেন পুরোটা শাড়ি কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে। এখান থেকে আপনার কুচির অংশ, কুচিতে কিন্তু কাজ হয় না, এই যে এই সাইডটা কিন্তু আপনার ফাঁকেই থাকে, আর এই অংশটা আপনার নিচে চলে যাবে। আর একবার লাস্টে রয়েছে আপনার blouse piece, 14 হাত sari running blouse piece offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3550 টাকায়। আরও একটা ডিজাইন জাস্ট চমৎকার লাইট মিষ্টি কালারের মধ্যে, এই শাড়িটাও আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3550 টাকায়। কাজের ধরনটা আমরা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফেব্রিক্সটা হলো আপনার জর্জের মধ্যে, আবার বলে দিই ওয়েটলেস জর্জেট, আরামদায়ক। আপনি যদি শাড়িটা গায়ে পরেন এমন মনে হবে না যে আপনারা শাড়ি পরে আছেন, এতটা ওয়েটলেস, এতটা হালকা এবং এতটা সফট। শাড়ির ফেব্রিক্সটা কিন্তু খুবই সফটের মধ্যে, আরামদায়ক একটা শাড়ি। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3550 টাকায়। পরবর্তী দেখাবো আমরা ম্যাচিং সুতার মধ্যে গোল্ডেন স্টোনের কাজ করা বারিশের মধ্যে। এই শাড়িটা হলো আপনার অ্যাশ কালারের মধ্যে, সিলভার অ্যাশ, চমৎকার এই শাড়িটা, এটাও পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইসে মাত্র 3550 টাকার মধ্যে। এটা পাটটাও রয়েছে কাটওয়ার্ক করা, রয়েছে আপনার গোল্ডেন স্টোন।
আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, পুরো শাড়িতেই গর্জেসভাবে কাজগুলো করা হয়েছে। অফার প্রাইস এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 3550 টাকায়, 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস। তো যারা যারা অফার প্রাইসে আমাদের এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 2 থেকে 3-এর মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো আপনার সি গ্রিন কালার বা অনেকে টরা কালারও বলে। এটা আপনার ম্যাচিং সুতার মধ্যে জিরো স্টোনে কাজ করা। এটার মধ্যে আপনার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একটা হবে মেরুন, একটা হবে এটা আপনার সি গ্রিন কালার। এটা হলো আপনার জর্জেটের মধ্যে, এটা অফার প্রাইস থাকছে আপনার 3550 টাকায়। তো আমরা প্রত্যেকটা কালার আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, sea green colour, ash colour, light মিষ্টি colour, black colour, biscuit gold colour, biscuit gold colour, sky ফেরোজা কালার, মেরুন কালার এবং সর্বপ্রথম যে কালারটা আমরা দেখিয়েছি আপনাদেরকে এটা হলো আপনার ব্লু কালার। তো যারা যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন এখন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।